আচ্ছা, আপনারা কি খেয়াল করেছেন যে যখনই কোনো বড় রাজনৈতিক নেতার প্রচার চালানো হয় তখন তাকে খুব শক্তিশালী, সাহসী, লৌহ পুরুষ এই ধরনের একটা প্রচার চালানো হয় এবং দেখানো হয় যে 56 ইঞ্চি ছাতি, শুধু আমাদের দেশে নয়, সব দেশেই, ট্রাম্পকেও আমেরিকাতে দেখানো হয়। মানে যে কোনো নায়কের থেকেও যেন বেশি নায়ক, বেশি পুরুষ, তার ভঙ্গিমাটা খুব পুরুষালী হয়, খুব গম্ভীর ভঙ্গিমা থাকে, এগুলোর উপর খুব জোর দেওয়া হয়। আপনি হয়তো ভাববেন এ আর কি, এ তো খুবই সাধারণ ব্যাপার, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে একটা গভীর রাজনীতি। আজ আমরা আলোচনা করব কিভাবে মানুষের পৌরুষত্ব বা পুরুষালী ইমেজকে ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করা হয়। যদি আমরা খুব সহজ ভাষায় বলি, এটা একটা নাম আছে, এটার নাম হলো Body Politics বা দেহের রাজনীতি। দেখুন, আমরা ছোটবেলা থেকেই কি শুনে আসি বলুন তো? শুনে আসি যে পুরুষের কান্না শোভা পায় না, পুরুষ মানেই সে খুব কঠোর প্রকৃতির। সমাজ মানে ছোটবেলা থেকেই আমাদের মাথায় কিন্তু ঢুকিয়ে দেয় যে আদর্শ যে পুরুষ হবে সে বাইরে থেকে খুব শান্ত হবে, হ্যাঁ, এবং খুব শক্তিশালী হবে এবং সব কিছুকে সে নিয়ন্ত্রণ করবে, সে কারোর দ্বারা নিয়ন্ত্রিত হবে না। আর রাজনীতিবিদরা মানুষের ব্রেনে ঢুকে যাওয়া এই যে ধারণাটাকে দারুণভাবে কাজে লাগান। তারা জানেন যে মানুষ অবচেতনভাবে একজন পিতা বা রক্ষাকর্তা খোঁজে। প্রতিটা মানুষ তার অবচেতন স্তরে সবসময় সে একটা পিতাকে খোঁজে বা রক্ষাকর্তাকে খোঁজে। যখন কোনো দেশ বা কোনো জাতি যখন সংকটে পড়ে, তখন নেতারা এমনভাবে নিজেদেরকে উপস্থাপন করেন যে তিনি একমাত্র আসল পুরুষ, মানে রিয়েল পুরুষ, যিনি সবাইকে রক্ষা করতে পারবেন। অর্থাৎ এখানে পৌরুষ এই ব্যাপারটা অনেকটা হয়ে যায় তার যোগ্যতার সার্টিফিকেট, এবং মানুষ সেটাকেই খোঁজে। এখন এই যে ক্ষমতার একটা খেলা, যেখানে একটা মানুষকে চিত্রিত করা হচ্ছে, সে অরিজিনালি হোক বা না হোক, সে তার নিজস্ব মিডিয়া দিয়ে, নিজস্ব প্রচার কৌশল দিয়ে, এটা কিন্তু ক্ষমতার খেলায় একটা খুব বিপজ্জনক দিক।
এখন নিজেকে শক্তিশালী পুরুষ যদি প্রমাণ করতে হয় তখন কি করতে হয় বলুন তো? তার শত্রুকে দুর্বল বা নারী সুলভ হিসেবে দেখাতে হয় এবং তার এমনভাবে চিত্রিত করা হবে তার নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই, যে মানে অপোনেন্টে আসে আর কি, তাকে সেইভাবে চিহ্নিত করতে হয়। যা একটা উদাহরণ দিই, ব্যাপারটা আরো বুঝতে সহজ লাগবে। যখন ব্রিটিশরা ভারতকে শাসন করত তখন তারা বাঙালিদের সম্পর্কে, ভারতীয়দের সম্পর্কেও বলতো যে এরা হচ্ছে দুর্বল, এদের স্বভাব হচ্ছে মেয়েলি, তাই তারা কখনোই নিজেদেরকে শাসন করতে পারবে না। আর ব্রিটিশরা হলো আসল পুরুষ, তাই আমরা যেহেতু আসল পুরুষ, ভারতবর্ষকে আমরাই শাসন করব, এবং সেটা মানুষের মনের মধ্যে গেঁথে দেওয়ার চেষ্টা করত। এটা কিন্তু ভারতের যারা বিজ্ঞজন তারা বুঝতে পারলো। তখন জাতীয়তাবাদী একদল ঐতিহাসিক এলেন এবং তারা এটার প্রতিবাদ করলেন। তারপরে কি করলেন তারা, দেখা গেল বিভিন্ন জায়গায় আখড়া তৈরি করলেন, যেখানে শরীর চর্চা হবে, কুস্তি হবে। তারা লাঠি খেলা শিখলেন, মাসল তৈরি করলেন শরীরে। এগুলোর মাধ্যমে তারাও কিন্তু প্রমাণ করতে চেয়েছিলেন যে আমরাও কিন্তু কম পুরুষ নই। মানে লড়াইটা কিন্তু তখন আর বন্দুকের ছিল না, লড়াইটা ছিল কি কার শরীর কত বেশি সুশৃঙ্খল আর শক্তিশালী, কতটা সেটাকে রিপ্রেজেন্ট করা যায় লোকের কাছে। এই রিপ্রেজেন্টের লড়াই তৈরি হয়ে গেল। আমরা এখন দেখব যে পৃথিবীতে একটা ছদ্ম ফ্যাসিবাদ সব দেশেই চলে এসেছে, পুরোপুরি ফ্যাসিবাদ নয়। আর এই ফ্যাসিবাদী রাজনীতিতে কি করা হয়, সবসময় উগ্র জাতীয়তাবাদকে সামনে আনা হয়, উগ্র ধর্ম অথবা উগ্র জাতীয়তাবাদ। দেখা যায় সেখানে সবসময় কুচকাওয়াজ, এই ব্যাপারটায় খুব জোর দেওয়া হয়, ড্রিল খুব জোর দেওয়া হয়, হাজার হাজার মানুষ একই ধরনের পোশাক পরবে, একই তালে পা ফেলে ফেলে মার্চ করবে। এটা যখন আমরা দেখি তখন আমাদের কিন্তু খুব ভালো লাগে, লাগে নাকি? কিন্তু এর পিছনে একটা কিন্তু মনস্তত্ত্ব আছে। যখন আপনি কোনো ইউনিফর্ম পরেন তখন দেখা যায় আপনাকে মানতে হয় রোবটের মতন করে, যে নিয়মটা থাকে আর কি। তখন আপনার যে ব্যক্তিগত পরিচয় সেটা কিন্তু হারিয়ে যায়। যখন আপনার ব্যক্তিগত পরিচয় হারিয়ে যায় তখন কিন্তু আপনার যে শরীর সেটা কিন্তু আর আপনার থাকে না, সেটা হয়ে যায় কি দেশের বা দলের। আপনি একটা তখন যন্ত্রে পরিণত হয়ে যান, আপনাকে সেইভাবেই শো করা হয়, ভিতরটা যাই হোক বাইরেটা সেভাবেই শো করা হয়। এখন নেতারা চান এমন এক ঝাঁক সুশৃঙ্খল শরীর, মন নয় শরীর, যারা শুধু আদেশ মানবে, তারা অভ্যস্ত হয়ে যাবে আদেশ মানতে। ভাবনা চিন্তার বাইরে তারা অবচেতন মন থেকেই আদেশ মানাটাকেই সেরা বলে মনে করবে। এটাই হলো শরীরের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করার টেকনিক।
মেয়েদের কিভাবে দেখা হয় এই রাজনীতিতে? এই যে পৌরুষত্বের রাজনীতি, এখানে নারীদের দেখানো হয় শুধু মা বা জাতির সম্মান হিসাবে, মানে তারা খুব সম্মানের যোগ্য, এইটা কিন্তু সামনে আনা হয় বাইরে। তাহলে পুরুষের কাজ কি? পুরুষের কাজ হলো লড়াই করা, তাকে দেশের জন্য ধর্মের জন্য লড়াই করতে হবে। আর নারীর কাজ হলো এই বীর যোদ্ধাদের জন্ম দেওয়া। এখানে নারীর শরীরের ওপর তার নিজের অধিকারটা কিন্তু কেড়ে নেওয়া হয় এবং সে তখন হয়ে যায় কি জাতির বা ধর্মের পবিত্রতা। আর এই পবিত্রতা রক্ষার নাম করে নারীকে ঘরের ভেতরে বা পর্দার আড়ালে আটকে রাখার চেষ্টা করা হয়। একটু চোখ খুলে দেখবেন, দেখবেন আপনি দেখতে পাবেন এগুলো। এখন এই অবস্থায় আমাদের কি করণীয়? আমরা বিষয়টাকে কিভাবে ডিল করব? আমাদের সন্তানরাও এই পরিস্থিতির মধ্যে পড়ে। এখন আপনি যদি এই যে সোসাইটি দেখেন, দেখবেন বহু ছেলে মেয়ে বর্তমান যুগেও জিম কালচার বা তারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের একটা পারফেক্ট বডি দেখানোর একটা নেশা তাদের মধ্যে থাকে। শরীরচর্চার দিক থেকে ঠিক আছে, কিন্তু শুধু শরীরচর্চা নয়, এর পিছনে কিন্তু একটা সামাজিক চাপও থাকে। মানে পারফেক্ট বডির এই নেশা সে সমাজে দেখিয়ে একটা বিশেষ ধরনের স্বীকৃতি পায়। আসল শক্তি কিন্তু মানুষের পেশিতে বা গলার জোরে তো থাকে না। প্রকৃত বীরত্ব এটাই হওয়া উচিত যে একজন অন্যের দুঃখে পাশে দাঁড়াচ্ছে কিনা বা অন্যের প্রতি সহনশীল হচ্ছে কিনা, তার বদলে শুধু শরীরকে শো করা, এটা কিন্তু এক ধরনের সামাজিক স্বীকৃতির ব্যাপারটা তাকে নেশার মতন চেপে বসে। এখন ক্ষমতার লোভে যখনই কেউ আপনাকে পৌরুষের দোহাই দিয়ে উগ্র হতে বলবে, বলবে প্রতিবাদে নেমে পড়ো, লড়াইয়ে নেমে পড়ো, তখন বুঝতে হবে আসলে আপনাকে একটা নিয়ন্ত্রণ করার চেষ্টা চালানো হচ্ছে, বিশেষ শক্তি আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। শরীর আপনার, মন আপনার, একে বিশেষ একটা কোনো রাজনৈতিক ছাঁচে কিন্তু ঢালতে দিলে হবে না। কিন্তু চাওয়া হবে যে আপনি একটা বিশেষ রাজনৈতিক ধাঁচে আপনার সবকিছু ফেলে দিন, আর বাকি কোনো কিছুর দিকে আপনি তাকাবেন না, তাতেই চলবেন। বাকি দেখলেও সেদিকে আর চোখটা নিয়ে গেলেও আপনি ভয় পাবেন না, ওদিকে চোখটাই নিয়ে যাব না। যাই হোক, আজকের এই বিষয়টি আপনাদের কেমন লাগলো? আপনি কি আশেপাশে এমন পৌরুষের রাজনীতি দেখতে পান? কমেন্টে অবশ্যই জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।